আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কর্ণফুলী গ্যাস ডিস্ট্রিবিউশন কোম্পানি লিমিটেড পদ সার্ভেয়ার পদের গণিত অংশের সমাধান ব্যাখ্যা সহ দেওয়ার চেষ্টা করতেছি। আমরা চেষ্টা করি প্রতিটি পরীক্ষারই গণিত অংশের সমাধান ব্যাখ্যা সহ দেওয়ার জন্য। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুকে ফলো দিয়ে রাখবেন। এক নম্বরে আমাদের যে অঙ্কটা ছিল যে ষাট লিটার ফলের রসে আম ও কমলার অনুপাত দুই অনুপাত এক, কমলার রসের পরিমাণ কত লিটার বৃদ্ধি করলে অনুপাত হবে এক অনুপাত দুই। তো দেয়া আছে আম এবং কমলা, অনুপাত দেয়া আছে দুই অনুপাত এক, তাহলে অনুপাতের যোগফল হচ্ছে দুই যোগ এক সমান তিন। তো বলা হচ্ছে টোটাল আছে ষাট লিটার, তাহলে আমরা বলতে পারি ষাট ভাগ তিন, তাহলে হচ্ছে বিশ। তাহলে আমরা বলতে পারি আম আছে কত লিটার, দুই গুণ বিশ সমান চল্লিশ, এবং কমলা আছে এক গুণ বিশ সমান বিশ লিটার। তাহলে এই হচ্ছে টোটাল। এখন অনুপাতে যেহেতু এই অনুপাতে আছে, তো আমাদের কত বলছে কমলার রসের পরিমাণ কত লিটার বৃদ্ধি করতে হবে। তাহলে যেহেতু অনুপাতটা আছে এত, তাহলে কমলার রসের পরিমাণ যদি এত বৃদ্ধি পায় তাহলে অনুপাত হবে এক অনুপাত দুই। তো এখান থেকে আমরা করতে পারি হচ্ছে বিশ প্লাস এক্স সমান আশি, তাহলে এক্স সমান হচ্ছে ষাট লিটার। তাহলে যদি ষাট লিটার বৃদ্ধি করে তাহলে হচ্ছে অনুপাত হবে এক অনুপাত দুই, এটাই হচ্ছে উত্তর। দুই নম্বর প্রশ্নটা বলা ছিল একটি শ্রেণীতে যতজন ছাত্রছাত্রী আছে প্রত্যেকে তত পয়সার চেয়ে আরো পঁচিশ পয়সা বেশি করে চাঁদা দেওয়ায় মোট পঁচাত্তর টাকা উঠল, ওই শ্রেণীর ছাত্রছাত্রীর সংখ্যা কত? তাহলে ধরি ছাত্রছাত্রীর সংখ্যা এক্স জন এবং প্রত্যেকে চাঁদা দিছে কত করে, এক্স প্লাস এক্স প্লাস পঁচিশ পয়সা করে চাঁদা দিছে। তাহলে টোটাল চাঁদা উঠছে কত, পঁচাত্তরশো পয়সা। যেহেতু টাকার কথা ছিল পয়সা, এটা আমরা দশমিকে নেই নেই। তাহলে এখান থেকে আমরা বের করতে পারি কি x square plus twenty five x, এবং এইটা এই পাশে নিয়ে আসলে হয় seventy five hundred equal zero. তো এখান থেকে আমরা করতে পারি কি x square plus hundred x minus seventy five x minus seventy five hundred equal zero. তো তাহলে এখানে আমরা এক্স কমন নিলে হয় এক্স প্লাস হান্ড্রেড, আবার মাইনাস সেভেন্টি ফাইভ কমন নিলে হয় x plus hundred equal zero. তাহলে আমরা এই দুটো থেকে এক্স মাইনাস সেভেন্টি ফাইভ একটি, এক্স প্লাস হান্ড্রেড একটি, তাহলে x minus seventy five equal zero, x সমান সেভেন্টি ফাইভ, এবং এটা যেহেতু নেগেটিভ মান হয়ে যাবে x plus hundred equal zero, তাই এক্স সমান মাইনাস হান্ড্রেড। তাহলে এটা গ্রহণযোগ্য নয়, উত্তর হচ্ছে সেভেন্টি ফাইভ।
তিন নম্বরে বলা হয়েছে যে কোনো সংখ্যা চল্লিশ পার্সেন্টের সাথে বিয়াল্লিশ যোগ করলে ফলাফল হবে ওই সংখ্যাটি উহা কত। তো ধরি সংখ্যাটি এক্স, এর চল্লিশ পার্সেন্টের সাথে যদি বিয়াল্লিশ যোগ করে তাহলে সংখ্যাটা হবে এক্স। তাহলে আমরা এখানে করতে পারি কত, চার যদি দুই দ্বারা কাটি উপরে হয় টু এক্স, নিচে হয় ফাইভ প্লাস ফর্টি টু সমান এক্স। লসাগু করলে আমাদের আসবে টু এক্স প্লাস শূন্য চার পাঁচে কুড়ি এক দুইশো দশ বাই ফাইভ সমান এক্স। তাহলে এখান থেকে আমরা করতে পারি টু এক্স প্লাস দুইশো দশ সমান আর গুণন করলে ফাইভ এক্স। তাহলে টুটা সরাই নিলে আমাদের আসে থ্রি এক্স সমান দুইশো দশ, তাহলে এক্স সমান আসবে তিন সাথে একুশ সত্তর, তার মানে হচ্ছে উত্তর হচ্ছে সত্তর। চার নম্বর প্রশ্নে বলা হয়েছে যে লঞ্চ ও স্রোতের গতিবেগ যথাক্রমে আঠারো ও ছয় কিলোমিটার পার ঘন্টা, তা নদী পথে আটচল্লিশ কিলোমিটার অতিক্রম করে পুনরায় ফিরে আসতে কত সময় লাগবে? তাহলে প্রথমে এই যদি হয় নদীপথটা আটচল্লিশ কিলোমিটার গেছে এবং পরবর্তীতে সে এই আটচল্লিশ কিলোমিটারে ফিরে আসছে। তো যাওয়ার সময় যদি অনুকূল বেগ হয়, অনুকূল বেগ হচ্ছে লঞ্চের গতি কত মিটার আঠারো এবং স্রোতের গতি আছে ছয় মিটার, এই দুইটা একই দিকে প্রেসার করতেছে, তার মানে আঠারো আর ছয় চব্বিশ। তো চব্বিশ কিলোমিটার পার ঘন্টা সে যাবে কত দূর, আটচল্লিশ কিলোমিটার, তাহলে এটা ভাগ দিলে হয় দুই ঘন্টা তার সময় লাগবে। আবার যখন সে ফেরত আসবে তখন স্রোতটা তার বাধা দিবে, তাহলে এখানে হচ্ছে বারো, বারো কিলোমিটার বেগে সে ফিরে আসবে। তাহলে আটচল্লিশকে যদি বারো ভাগ দেয় তাহলে হয় চার কিলোমিটার, তাহলে টোটাল হচ্ছে চার আর দুই ছয় ঘন্টা, তাহলে উত্তর হচ্ছে ছয় ঘন্টা সময় লাগবে, এটাই হচ্ছে উত্তর। পাঁচ নম্বরে বলা হয়েছে যে এক ব্যক্তি তার সম্পত্তির তিন বাই সাত অংশ ব্যয় করার পর অবশিষ্টের পাঁচ বাই বারো অংশ ব্যয় করে দেখলেন যে তার নিকট এক হাজার টাকা রয়েছে, তার মোট সম্পত্তির মূল্য কত? তো তার যদি টোটাল এক অংশ সম্পত্তি থাকে সেখান থেকে তিন বাই সাত অংশ সে ব্যয় করছে, তাহলে তার বাকি থাকে কত, সাত, যদি লসাগু করে তাহলে চার বাই সাত অংশ, এটা হচ্ছে তার অবশিষ্ট থাকে। এই চার বাই সাত অংশের আবার বলা হয়েছে পাঁচ বাই বারো অংশ সে খরচ করে, তাহলে চার বাই সাত এর কত অংশ বলছে পাঁচ বাই বারো, তাহলে এটা সমান হয় চার বাই সাত গুণ পাঁচ বাই বারো, তাহলে হচ্ছে তিন, তিন সাত একুশ, পাঁচ বাই একুশ অংশ সে খরচ করছে। তাহলে এটা থেকে যদি পাঁচ বাই একুশ অংশ খরচ করে তাহলে তার বাকি থাকে কত, চার বাই সাত বিয়োগ পাঁচ বাই একুশ, অবশিষ্ট কত থাকে তাহলে লসাগু করলে হয় একুশ, তিন, তাহলে তিন চার বারো বিয়োগ পাঁচ, তার মানে সাত বাই একুশ অংশ তার বাকি থাকে। তো বলা হয়েছে যে এই যে বাকি অংশটুকুর মূল্যই হচ্ছে এক হাজার টাকা, তাহলে সাত বাই একুশ অংশ সমান এক হাজার টাকা।
তাহলে এক বা সম্পূর্ণ অংশ সম্পত্তির মূল্য ছিল কত? এক হাজার গুণ একুশ ভাগ সাত, তাহলে এটা হচ্ছে তিন সমান তিন হাজার টাকা। তাহলে তার টোটাল সম্পত্তি ছিল কত? তিন হাজার টাকা। এটাই হচ্ছে উত্তর। ছয় নম্বরে বলা হয়েছে যে দুটি নল দ্বারা একটি চৌবাচ্চা আট মিনিটে পূর্ণ হয়। নল দুটো খুলে দেওয়ার চার মিনিট পরে প্রথম নলটি বন্ধ করে দেওয়া, চৌবাচ্চাটি পূর্ণ হতে আরো ছয় মিনিট লাগবে। প্রত্যেক নল দ্বারা পৃথকভাবে চৌবাচ্চাটি পূর্ণ হতে কত সময় লাগবে? তাহলে দুইটা নল দ্বারা আট মিনিটে যেহেতু পূর্ণ করে এক অংশ, তাহলে এক মিনিটে পরে করবে আট বাই এক বাই আট, আটের এক অংশ। তাহলে তারা চার মিনিটে করবে হচ্ছে হাফ অংশ। তাহলে এই হাফ অংশ হচ্ছে তারা চার মিনিটে দুইজনে মিলে করে বা দুইটা নল দিয়ে করে। তাহলে এখন বলছে যে বাকি যে অংশটুকু থাকে এইটু পূর্ণ হতে একটা নল যেহেতু বন্ধ করে দিয়েছে আর একটা নল ছয় মিনিট লাগে, তাহলে দ্বিতীয় নল দ্বারা হাফ অংশ পূর্ণ করে ছয় মিনিটে, একবার সম্পূর্ণ অংশ পূর্ণ করবে বারো মিনিটে। তাহলে হচ্ছে দ্বিতীয় নল দ্বারা। এখন বলা হচ্ছে পৃথক পৃথক, তার মানে আমরা প্রথম নলটা, তাহলে দ্বিতীয় নল এক মিনিটে করবে কত? এক বাই বারো অংশ, যেহেতু সে টোটাল বারো মিনিটে পূর্ণ করে, তাহলে এক মিনিটে করবে এক বাই বারো অংশ। আর আমরা জানি দুজনে মিলে হচ্ছে এক বাই আট অংশ করে এক এক মিনিটে। তাহলে আমরা এটা থেকে যদি এটা বিয়োগ দিই তাহলে তো প্রথম নল বের হয়ে আসে এক বাই বারো, তাহলে এটা লসাগু হচ্ছে চব্বিশ, এখানে হচ্ছে তিন বিয়োগ দুই সমান এক বাই চব্বিশ। তাহলে এক বাই চব্বিশ অংশ করে এক মিনিটে, একবার সম্পূর্ণ অংশ করে চব্বিশ মিনিটে। তাহলে একটা নল চব্বিশ মিনিটে করে আর একটা নল করে বারো মিনিটে, তারা পৃথক পৃথকভাবে এই সময় করে। এটা হচ্ছে উত্তর। সাত নম্বরে বলা হয়েছে যে একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য বিশ পার্সেন্ট বৃদ্ধি এবং প্রস্থ দশ পার্সেন্ট হ্রাস করলে ক্ষেত্রফলের শতকরা কত পরিবর্তন হবে? এটা শর্টকাট সূত্র হচ্ছে X plus Y plus X Y by hundred. তাহলে প্রথমে যে বৃদ্ধি, বৃদ্ধির জন্য প্লাস এবং হ্রাসের জন্য মাইনাস, তাহলে প্লাস মাইনাসে হয় বিশ গুণ দশ বাই একশো, এটা এটা কাটা, তাহলে হয় বিশ মাইনাস দশ মাইনাস দুই সমান হচ্ছে আট পার্সেন্ট, তাহলে বৃদ্ধি হচ্ছে আট পার্সেন্ট। আট নম্বরে বলা হয়েছে দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার এককের অঙ্ক দশকের অঙ্ক অপেক্ষা তিন বেশি, সংখ্যাটির অঙ্কদ্বয়ের সমষ্টি তিন গুণ অপেক্ষা চার বেশি, সংখ্যাটি কত? এখানে আমরা অপশনগুলো দেখি, একটা আছে ফর্টি সেভেন, আর একটা হচ্ছে ফর্টি, আর একটা হচ্ছে থার্টি সিক্স, আর একটা হচ্ছে টোয়েন্টি ফাইভ। তো আমাদের বলা হয়েছে যে এককের অঙ্ক দশকের অঙ্ক তিন বেশি, সংখ্যাটি অঙ্কদ্বয়ের সমষ্টির তিন গুণ অপেক্ষা চার বেশি। তাহলে সংখ্যা দুটোর সমষ্টি হচ্ছে সাত চার এগারো, গুণ তিন গুণ যেহেতু বলছে যোগ চার বেশি থাকবে, তাহলে এইটা যদি গুণ করার পর সাতচল্লিশ হয় তাহলে সেটাই উত্তর। তেত্রিশ আর চার সাতত্রিশ, তো এর মিলল না সাতচল্লিশকে, তাহলে এখানে হচ্ছে চার আর এক পাঁচ, পাঁচ গুণ তিন যোগ চার বেশি দিলে হয় কত, তিন পনেরো আর চার উনিশ, এটাও হলো না, এটাও কাটা এটাও কাটা, এখানে আসে আমাদের ছয় তিন নয় গুণ তিন যোগ চার, তাহলে হচ্ছে তিন নং সাতাইশ আর চার একত্রিশ, এটাও মিলল না। তাহলে এটা হচ্ছে পাঁচ দুই সাত গুণ তিন যোগ চার, তাহলে তিন সাথে একুশ আর চার পঁচিশ, তার মানে এটা মিলছে, তাহলে উত্তর হচ্ছে পঁচিশ। নয় নম্বরে আমাদেরকে বলা হয়েছে যে x square minus eight x minus eight y plus sixteen plus y square. তো আমরা একটা সূত্র জানি যে x square plus y square plus z square এটা সমান যে a plus b plus c whole square minus two into a b plus বা two a b plus b c plus c a, এই সূত্রটা জানি আমরা। এই ফর্মুলাটাকে এইভাবে সাজানোর চেষ্টা করব, বা এইটার সমানও এইটা যোগ যেটা হয় এই ফর্মুলাটাই আমরা নেয়ার চেষ্টা করব। তাহলে এখানে আমরা এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারকে লিখতে পারি, আবার যেহেতু দুইটাই মাইনাস আছে তাহলে ষোলোকে আমরা লিখতে পারি প্লাস মাইনাস ফোর স্কোয়ার, একই কথা, minus eight x minus eight y. তো আমরা এটা সমান লিখতে পারি কি যে a plus b plus b plus এটা মাইনাস হয়ে যাবে c whole square plus two a b plus two b c plus two c a. তো এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে এটা সমান আমরা লিখতে পারি যে এখানে দেয়া আছে যে two x y two y z এবং টু এক্স জেড এইটুকু সমান, তাহলে বাকি থাকে আমাদের eight x minus eight y. তো এখানে আমরা সি সমান মানে হচ্ছে ফোর, টু এ বি, যদি এ বি বি সি এবং সি এ, তো মানে সি যে জায়গায় আছে সে জায়গায় আমরা মাইনাস ফোর বসিয়ে দেব, তাহলে আমাদের হয়ে যাবে x plus y minus four square minus হবে, যেহেতু এখানে আমার সি নাই, টু এক্স ওয়াই এখানে আছে, তাহলে প্লাসটা মাইনাস হয়ে যাবে টু ওয়াই এবং এখানে আছে ফোর, তাহলে হচ্ছে এটা লেখা যায় এইট ওয়াই এবং মাইনাস এখানে লেখা যায় যেহেতু ফোর, চার দুগুণে এইট এক্স। তাহলে বোঝা গেছে যে আমাদের এই অংশটুকু লেখার দরকার হতো না, কারণ এই সূত্রের ভিতর থেকে আমরা এই অংশটুকু পেয়ে গেছি। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারলাম যে এই বাকি যে অংশটুকু আছে এটা আমাদের অঙ্কে ছিল, শুধু এই টু এক্স ওয়াই, যে টু এক্স ওয়াই এই অংশটুকু ছিল না, এই অংশটুকু আমাদের যোগ করলেই হয়ে যায়। তাহলে উত্তর হচ্ছে টু এক্স ওয়াই। দশ নম্বরে বলা হয়েছে যে যদি দুইটি সংখ্যার যোগফল ও গুণফল যথাক্রমে বিশ ও ছিয়ানব্বই হয় তবে সংখ্যা দুটির ব্যস্তানুপাতিক যোগফল কত? তো ধরলাম একটা সংখ্যা এক্স আর একটা সংখ্যা ওয়াই, তাহলে বলা হয়েছে তাদের যোগফল হচ্ছে বিশ এবং তাদের গুণফল হচ্ছে নাইনটি সিক্স। তাহলে বলা হয়েছে তবে সংখ্যা দুটির ব্যস্তানুপাতিক যোগফল কত? আগে আমরা সংখ্যা দুইটি বের করে নেই। আমরা জানি A minus B whole square সমান A plus B whole square minus four A B. তো তাহলে এখানে আছে বিশ square minus four into ninety six, তাহলে হচ্ছে এখানে আসছে চারশো বিয়োগ চার ছক চব্বিশ চার, চার নং ছত্রিশ আর দুই আটত্রিশ, তিনশো চৌরাশি, তাহলে আসছে ষোলো। তাহলে A minus B whole square সমান ষোলো হলে এ মাইনাস বি সমান হচ্ছে ফোর। তাহলে আমরা এ প্লাস বি এবং এ মাইনাস বি পেয়ে গেলাম। এখান থেকে আমরা দুইটার মান আলাদা করতে পারবো। এক্স প্লাস ওয়াই সমান সমান বিশ, এক্স মাইনাস ওয়াই সমান ফোর। তাহলে এখান থেকে আমরা যোগ করলে হয় টু এক্স সমান, তাহলে এক্স সমান আসছে টুয়েলভ। তাহলে এক্স যদি টুয়েলভ হয় এখান থেকে টুয়েলভ বিয়োগ দিলে হয়ে যায় এইট। তাহলে একটা সংখ্যা হচ্ছে এইট আর একটা সংখ্যা হচ্ছে টুয়েলভ। তাহলে এদের ব্যস্তানুপাতিক যোগফল কত? ব্যস্তানুপাতিক যোগফল হচ্ছে উল্টাটা, one by twelve plus one by eight সমান এই দুটো লসাগু হচ্ছে আমাদের কত? চব্বিশ। তাহলে হচ্ছে দুই যোগ তিন সমান পাঁচ বাই চব্বিশ। তাহলে উত্তর হচ্ছে পাঁচ বাই চব্বিশ। এগারো নম্বরে বলা হয়েছে যে একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য দুই মিটার বাড়ালে ক্ষেত্রফল থ্রি রুট থ্রি বর্গমিটার বেড়ে যায়, সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য কত? তো সমবাহু ত্রিভুজের যদি বাহু এ হয় আর একটা বাহু হবে, তাহলে দুই মিটার যেহেতু বাড়ছে এ প্লাস টু। তো এটার হচ্ছে যে বা ক্ষেত্রফল হবে সমবাহু ত্রিভুজের root three by four A plus two whole square, আর এটার ক্ষেত্রে হবে root three by four A square. তো বলা হয়েছে যে এই দুইটার পার্থক্য বা বৃদ্ধি হয়ে যায়, বেড়ে যায় থ্রি রুট থ্রি মিটার। তাহলে এই দুইটার পার্থক্য হচ্ছে এত। তো এখান থেকে আমরা থ্রি বাই ফোর যদি কমন নেই তাহলে আসে A plus two whole square minus A square, তো সমান আসছে থ্রি রুট থ্রি। এইটাকে আমরা লিখতে পারি আবার যে root three by four, root three by four into twelve এইভাবে লিখতে পারি, কারণ এই চার কাটা গেলে আবার থ্রি রুট থ্রি হয়ে যায়। তো সেক্ষেত্রে আমরা এই পাশ থেকে এইটা, এই পাশ থেকে এটা কেটে ফেলতে পারি। তাহলে এখানে থাকে A plus two whole square minus A square সমান হচ্ছে টুয়েলভ। তাহলে এটা আমরা সূত্র করি A square plus two A B plus B square মানে হচ্ছে ফোর মাইনাস এ স্কোয়ার সমান twelve. A square A square কাটা গেলে থাকে ফোর এ, এই ফোরটা ওই পাশে গেলে হয়ে যায় আট, তাহলে এ সমান হচ্ছে টু। তাহলে বাহুর দৈর্ঘ্য হচ্ছে আমাদের বৃদ্ধি পায়, বাহুর দৈর্ঘ্য হচ্ছে দুই মিটার, এটাই হচ্ছে উত্তর। বারো নম্বরে বলা হয়েছে যে তেরো সেন্টিমিটার ব্যাসার্ধের বৃত্তের কেন্দ্র হতে পাঁচ সেন্টিমিটার দূরত্ব অবস্থিত জ্যায়ের দৈর্ঘ্য কত। তাহলে আমরা একটা বৃত্ত অঙ্কন করি যেটার কেন্দ্র হতে ধরে এই ব্যাসার্ধ হচ্ছে কত, তেরো সেন্টিমিটার। তাহলে বলছে পাঁচ সেন্টিমিটার দূরত্ব, এখান থেকে যদি আমরা পাঁচ সেন্টিমিটার দূরত্ব দেই তাহলে হচ্ছে বলছে যে এই যে জ্যাটা অঙ্কন করছে পাঁচ সেন্টিমিটার দূরে, এই জ্যায়ের দৈর্ঘ্যটা কত। তো আমরা সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে যেহেতু এটা সমকোণ জানি যে অতিভুজ স্কয়ার সম অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার, তার মানে এক বাহু যদি হয় ফাইভ, আর একটা হবে তেরো, আর একটা হবে কত বারো। তাহলে যদি এইটুকু হয় বারো, তাহলে এই পাশে আরো রয়েছে বারো, তাহলে বারো যোগ বারো সমান কত চব্বিশ বর্গ সেন্টিমিটার বা চব্বিশ সেন্টিমিটার, এটাই হচ্ছে উত্তর। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুকে ফলো দিয়ে রাখবেন। আমরা চেষ্টা করি প্রতিটি পরীক্ষার গণিত সমাধান ব্যাখ্যা সহ দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।